এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য প্রস্তুতিমূলক আমরা আজকে একটি বোর্ড সলভ করব। যদিও অনেকগুলো বোর্ড, অনেকগুলো অঙ্ক আছে, কিন্তু কিছু ধরন, কিছু টেকনিক, কিছু নিয়ম মনে রাখতে পারলে বাকি সমস্ত বোর্ডের প্রশ্নগুলো আমরা সলভ করতে পারবো। সেরকমই একটি প্রশ্ন আজকে আমরা দেখব। এখানে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্ন প্রশ্নটি এসেছিলো, এই ধরনের সেম ক্যাটাগরির প্রশ্ন কিন্তু ছাব্বিশ সালেও আসতে পারে। তাই এই প্রশ্নটি আমরা সুন্দরভাবে সহজভাবে সলিউশন করব। এখানে দেওয়া আছে পি স্কোয়ার মাইনাস নাইন সমান ফোর রুট ওভার ফাইভ হলে প্রমাণ করতে হবে যে পি সমান root over five plus two, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমাদের প্রথমে ক দিয়ে ক দিয়ে শুরু করব। নাম্বার ক দেওয়া আছে পি স্কোয়ার মাইনাস নাইন সমান সমান ফোর রুট ওভার ফাইভ, এটা হলো আমাদের দেওয়া আছে। প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো নাইনটাকে আমরা ডান দিকে পক্ষান্তর করবো। দেখো নাইনকে যদি আমরা নাইনকে যদি আমরা ডান দিকে পক্ষান্তর করি তাহলে পি স্কোয়ার সমান nine plus four root over five. তাহলে আমরা নাইন এর সামনে প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন ছিল, ডান দিকে পক্ষান্তর করলাম, সেজন্য চিহ্নটা কী হলো প্লাস হয়ে গেল। এখন যে আমাদের একটা টেকনিক অবলম্বন করতে হবে সেটা এখানে আমরা ডান, যেহেতু বাম পাশে স্কোয়ার আছে, ডান পাশে আমরা একটা বর্গের সূত্র কীভাবে যেন পড়ে, একটা বর্গের সূত্র কীভাবে আসে সেই চিন্তাটা, সেই চেষ্টাটা করতে হবে। এখানে আমরা ভাঙিয়ে নিব। এখানে কিন্তু সহজ কথা, টু এ বি, এখানে ফোর আছে, একটা টু কিন্তু সূত্রে টু, আর একটা টু হবে এ আর ফাইভ হবে বি। যদি এটা আমরা এরকমভাবে কল্পনা করি, নাইনটাকে ভাঙাও five plus four root over five plus four দিই, যেমন দেখো পাঁচ চার যোগ করে নয় হয়, মানের কোনো পরিবর্তন হয়নি, এখানে যা ছিল সেটা এখানে আছে। এখন দেখো এটা আমি কেন নিলাম, এরপরে তোমরা বুঝতে পারবে। পি স্কোয়ার সমান একটা ফাইভ দেওয়া আছে, আচ্ছা একটা ফাইভের পরিবর্তে কিন্তু আমরা root over root over five দিয়ে উপরে স্কোয়ার দিতে পারবো, প্লাস আর এখানে আছে ফোর, এই যে ফোর, ফোরের পরিবর্তে আমরা লিখতে পারি টু স্কোয়ার, লিখতে পারি টু স্কোয়ার। তাহলে A square plus A square plus B square, মাঝখানে হবে টু এ বি। টু বলতে এই টু হলো সূত্রের টু, এ বলতে বোঝায় রুট ওভার ফাইভ, আর বি বলতে বোঝায় কত টু। দেখো জি A square plus two A B plus কত বি স্কোয়ার, অর্থাৎ এ হলো রুট ওভার ফাইভ, বি হলো টু, তাহলে A square plus two A B plus B square. এই যে টু রুট ওভার ফাইভ, এই দুই দুই গুণ করলে কত হয়, দুই আর দুই গুণ করলে চার হয়। এই জন্য আমি এখানে ফোরটাকে নিয়েছিলাম, ফোর হলো টু স্কোয়ার, অর্থাৎ এই টু হলো সূত্রে টু, আর কত হলে এটা আসবে টু রুট ফাইভ, সেজন্য আমি বিটাকে ফোর ধরলাম, অর্থাৎ টু স্কোয়ার করে এখানে বসানো হলো। এবার দেখো বাম পাশে যা আছে তাই থাকবে, ডান দিকে আমরা এই যে A plus B whole square লিখতে পারবো। এখানে যেহেতু আমাদের বর্গের সমষ্টির সূত্র দুই পদের, দুই পাশে বর্গমূল করলে দাঁড়ায় পি সমান সমান root over five plus two. দেখো আমাদের ক নম্বর প্রমাণ কিন্তু হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে। এইভাবে প্রশ্নগুলো সলিউশন করতে হবে। এবারে নাম্বার খতে আসি। খ নম্বরে P power four P power four minus one by P power four এর মান আমরা বের করব। দেখো তাহলে এখানে আমরা লিখব যে ক হতে প্রাপ্ত, এখন আমরা খ নম্বর সলিউশন করব। লিখব ক হতে ক হতে প্রাপ্ত ক হতে প্রাপ্ত হলো পি সমান সমান root over five plus two, এটা হলো পি এর মান। আমাদের বের করতে হবে যেহেতু ওয়ান বাই পি আছে, এখানে দেখো one by P power four আছে কিন্তু, কাজে এখান থেকে আমরা ওয়ান ডিভাইডেড পি এর মানটা বের করব। তাহলে যদি আমরা ওয়ান ডিভাইডেড পি নিই, ওয়ান ডিভাইডেড পি, তাহলে এটাকেও আমরা বিপরীতকরণ করবো, অর্থাৎ root over five plus two আসবে, মানে পি যা আসবে ওয়ান বাই পি, মানে বিপরীতকরণ করলাম আর কি, এই অংশটুকু নিচে চলে আসলো। এখন এখানে খেয়াল রাখবে হরে আছে root over five plus two, এই root over five root over five plus two এইটার বিপরীত চিহ্ন নিয়ে লব হরকে গুণ করতে হবে। তাহলে এখানে আসে ওয়ান বাই পি, ডান দিকে ওয়ান, এখানে root over five minus two, আর নিচে হলো root over five plus two root over five minus two. এখানে আমরা লিখব যে লব ও হরকে root over five minus two দ্বারা গুণ করে, তাহলে এখানে আছে root over five plus two, আর এর বিপরীত চিহ্ন অর্থাৎ root over five minus two দ্বারা লব হরকে গুণ করব। কেন করবো এরপরে বুঝতে পারবে। এখানে ওয়ান ডিভাইড পি, উপরে যা ছিল যদি আমরা ওয়ান দিয়ে গুণ করি সেটাই আসবে, আর নিচে কিন্তু একটা সূত্র পড়তেছে A plus B into A minus B, অর্থাৎ A square minus B square, root over five দিয়ে স্কোয়ার দিব মাইনাস টু স্কোয়ার। এখানে একটা সূত্র পড়লো A plus B into A minus B, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার। এখন দেখো one by P one by P root over five minus two, এখন এখানে রুট ওভার আর স্কোয়ার কিন্তু বাদ যায়, তার মানে কত আসবে এখানে ফাইভ আসবে, আর দুই দিয়ে কত আসবে চার আসবে। ওয়ান ডিভাইড পি সমান উপরে root over five minus two, আর পাঁচ থেকে চার গেলে কত এক হয়, তার মানে ওয়ান ডিভাইড পি এর মান হচ্ছে কত root over five minus two. এটা হলো ওয়ান ডিভাইড পি এর মান। তো আমি এগুলো কালেকশন করি লিখে রাখি। তাহলে পি এর মান পেলাম কত আমরা root over five plus two, R one by P এর মান কত পেলাম root over five minus two. এখন আমাদের বের করতে হবে এই মানটুকুর পি পাওয়ার ফোর। এখন দেখো আমি কীভাবে বের করতেছি, তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো পি এর মান যা আছে ওয়ান বাই পি এর মান তাই আছে, শুধুমাত্র এখানে এখানে প্লাস চিহ্ন জায়গায় এখানে আছে কি মাইনাস চিহ্ন দেওয়া আছে। এখন দেখো আমরা নেক্সট কীভাবে করি।
পরের লাইনে এখন দেখো আমাদের বের করতে হবে যে P power four minus one divided P power ফোরের মান আমাদের বের করতে হবে। এখন যেহেতু পি এর মান জানা আছে আর ওয়ান বাই পি জানা আছে, লিখো তাহলে P plus one by P একটা মান বের করি। পি হলো root over five plus two আর ওয়ান বাই পি কত root over five minus two. তাহলে এখানে প্লাস টু মাইনাস টু কাটা যাবে, কত হবে টু রুট ওভার ফাইভ। এখানে দেখো এই যে প্লাসের টু মাইনাসের টু বাদ গেল, root over five root over five যোগ করলে কত হবে টু রুট ওভার ফাইভ। এবার বিয়োগ করবো P minus one by P. এখন আমরা এই পি থেকে ওয়ান বাই পি আমরা বিয়োগ করব, দেখো কত আসে। তাহলে পি কত root over five plus two, আর এটা আমরা বিয়োগ করতেছি, কাজে বিয়োগ করলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, মাইনাস রুট ওভার ফাইভ আর এই মাইনাসটা হয়ে যাবে প্লাস টু হয়ে যাবে, is equal to এটা বাদ যাচ্ছে, থাকতেছে কত ফোর। আশা করি বোঝা গেছে, মানে পি থেকে এটা বাদ দিব, তারপরে এখানে যা ছিল তাই নিলাম এখানে, আর যখন মাইনাস করবো তখন এটা কিন্তু মাইনাস ফাইভ হবে, আর এই মাইনাসে আর এই মাইনাসে কী হবে এটা প্লাস হয়ে যাবে। তো আমরা P plus one by P বের করলাম, P minus one by P এর মানও আমরা বের করলাম। এখন যেটা লাগবে আমাদের, আমরা লিখবো প্রদত্ত রাশি। দেখো প্রদত্ত প্রদত্ত রাশি, আচ্ছা এখানে প্রদত্ত রাশি দেওয়া আছে P power four one by P power four, এখানে এলো এটা একটা কি প্রদত্ত রাশি। এখানে আমরা সূত্র প্রয়োগ করব, পি স্কোয়ার দিয়ে পরে স্কোয়ার দিব আর ওয়ান বাই পি স্কোয়ার দিয়ে স্কোয়ার দিব। তাহলে দেখো পি পাওয়ার ফোর আসবে, পি পাওয়ার ফোর আসবে। এখন A square minus B square একটা সূত্র প্রয়োগ করবো, A plus B into A plus B. তাহলে P A plus B into A minus B. দেখো এটা হলো এ, যে A plus B into A minus B. এখন এখানে আরও সূত্র পড়তেছে, এখানে আমরা একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করবো, A square plus B square, এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত, অর্থাৎ A plus B whole square, A plus B whole square minus two A B, P into one by P. আর এখানে সূত্র হবে A square minus B square, R A square minus B square সূত্র হলো A plus B into A minus B, অর্থাৎ P plus one by P into P minus one by P. তাহলে আবার বলছি এখানে এখানে সূত্র হলো A square plus B square অনুসিদ্ধান্ত, A plus B whole square minus কত টু এ বি। এটা হলো এই অনুসিদ্ধান্তটা এখানে যে A plus B whole square minus two A B, আর এখানে A square minus B square A plus B into A minus B সূত্র পড়ে গেছে। এখন আমরা মান বসিয়ে দিব, মান বসিয়ে দিলে আমাদের প্রমাণ কিন্তু চলে আসবে। এটা মানটা বসিয়ে দিই, এটা মান পেয়েছি আমরা কত, এই যে টু রুট ওভার ফাইভ বসে দাও, টু রুট ওভার ফাইভ উপরে স্কোয়ার মাইনাস টু, এখানে পি আর পি কিন্তু বাদ যাবে, শুধু মাইনাস টু থাকবে। এটার মান হলো কত? টু রুট ওভার ফাইভ, আর এটার মান পেয়েছে কত? ফোর। আমরা শুধু মান বসিয়ে দিলাম, এটার মান দাও, এটার মান দেওয়া আছে টু রুট ওভার ফাইভ, এই যে বসিয়ে দিলাম, এই স্কোয়ার স্কোয়ার, এই যে মাইনাস টু, আর পি আর পি বাদ যায়। এটার মান দেওয়া আছে কত? এই টু রুট ওভার ফাইভ, আর এটার মান দেওয়া আছে কত? শুধুমাত্র ফোর দেওয়া আছে। তোমরা পরীক্ষা অবশ্যই লিখবে মান বসে, এই কথাটা সাইড নোট দেওয়া ভালো, মান বসিয়ে সাইড নোট। এখন দেখো এখানে দুই দিয়ে চার, চার পাঁচে কুড়ি, কুড়ি মাইনাস টু, এখানে চার দিয়ে কত? আট, রুট ওভার ফাইভ। আচ্ছা, বিশ থেকে দুই আঠারো, আঠারো গুণন আট রুট ওভার ফাইভ গুণ করে দাও, আট চৌষট্টি, আর আটকে আট ছয় চোদ্দো, আট আট চোদ্দো আছে, অর্থাৎ একশো চুয়াল্লিশ রুট ওভার ফাইভ। এটা আমাদের খ নং প্রশ্নের অ্যান্সার। এবারে মোস্ট ইম্পর্ট্যান্ট গ নম্বর, গ নম্বর প্রশ্নটি আমাদের পরীক্ষার সম্ভাবনা অনেক বেশি, তো আশা করি ক নম্বরটা তোমরা বুঝতে পেরেছো। এখন গ নম্বরে আসে, গ নম্বর বলছে যে পি পাওয়ার ফাইভ আর one by P power five, আমাদের এখান থেকে দুটো মান বের করতে হবে। দেখো একবার খুবই সহজ, আমরা যাবো এখন গ নম্বর, গ নম্বর। আচ্ছা, তাহলে আমরা আগের মতোই এখানে কয়েকটা মান বের করবো। আমরা এখানে এই মানগুলো আমাদের কাজে লাগবে, P plus one by P R P minus one by P, এগুলো আমাদের লাগবে মানগুলো। এটা তোমাদের সূত্র আকারে আমি দেখা দিচ্ছি, সূত্র আকারে। যেমন এখানে P cube plus one by P cube একটা অনুসিদ্ধান্ত আছে, A cube plus B cube, A cube plus B কিউবের একটা অনুসিদ্ধান্ত আছে। এটা অনুসিদ্ধান্ত হলো A plus B whole cube minus three A B into A plus B into A plus B, P plus one by P. আমি সাইডে অনুসিদ্ধান্তটা দিচ্ছি, যেহেতু A cube plus B cube A plus B whole cube minus three A B into কত এ প্লাস বি দেওয়া আছে। তাহলে A cube plus B cube A plus B whole cube minus three A B into A plus B, এটা একটা অনুসিদ্ধান্ত। এখন মানগুলো এখানে বসিয়ে দাও। এটার মান হলো দেওয়া আছে টু রুট ওভার ফাইভ, এই যে two root over five over cube minus three, এটা হলো টু রুট ওভার ফাইভ। দেখো মান বসিয়ে দিলাম। এটা ভাঙলে কত আসবে? এইট আট পাঁচ চল্লিশ, যে forty root over five minus six root over five, তাহলে আসবে কত? Thirty four root over five. এটা মানটা আমরা বের করলাম কত? Thirty four root over five. আমি আবার বুঝিয়ে দিচ্ছি, A cube plus B cube A plus B whole cube minus three A B into A plus B, এটা একটা অনুসিদ্ধান্ত। এটার মান দেওয়া আছে টু রুট ওভার ফাইভ বলে কিউব মাইনাস থ্রি, এটা হলো টু রুট ওভার ফাইভ। এখানে পি আর পি কিন্তু বাদ গেছে, ভ্যানিশ হয়ে গেছে। এটা ভাঙালে কত হবে? দুই টু এর পরে থ্রি পর এইট, এইট আর ফাইভ আট পাঁচ চল্লিশ রুট ওভার ফাইভ মাইনাস তিন দিয়ে ছয়, অর্থাৎ চল্লিশ থেকে ছয় বাদ দিলে কত হয়? চৌত্রিশ।
এবার আসবো আমরা P square plus one by P square সমান, এখানে আরেকটা সূত্র অনুসিদ্ধান্ত প্রয়োগ করবো যে এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার। এর অনুসিদ্ধান্ত হলো A plus B, A plus B whole square minus two A B, two A B, two A B. এটার অনুসিদ্ধান্ত A square plus B square A plus B whole square minus two A B, এটা একটা অনুসিদ্ধান্ত। এখন এই মানগুলো বসিয়ে দিই। দেখো এটা মান দেওয়া আছে two root over five whole square minus two, এটা ফিনিশ হলো। আচ্ছা দুই দুই চার, চার পাঁচে কুড়ি মাইনাস টু, এটা মান হবে কত আঠারো। অর্থাৎ আমরা এটার মান পেলাম কত, এই মানগুলো লিখে রাখি আমি, এগুলো আমাদের কাজে লাগবে। এটার মান কত এইটিন। এই মান তিনটা ব্যবহার করে আমরা সংক্ষেপে এটাকে সূত্র আকারে লিখে আমরা প্রমাণ করব। তো আমরা আমি মানগুলো লিখে রাখি। তাহলে P plus one by P এর মান পেয়েছি টু রুট ওভার ফাইভ, আর P cube one by P কিউবের মান পেলাম আমরা কত thirty four root over five, R P square plus one by P স্কোয়ারের মান পেলাম কত আঠারো। এই মান তিনটা আমরা সরাসরি অনুসিদ্ধান্ত আকারে ব্যবহার করবো। দেখো একবার সহজ। এবারে আমরা লিখব সরাসরি আমরা অনুসিদ্ধান্ত আকারে লিখব। দেখো গ নম্বর, এখন লিখো প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি রাশি হলো P power five, P power five one by P power five. এটা একটা অনুসিদ্ধান্ত, এটা হবে বলি আমি P cube one by P cube R P square one by P square minus P plus one by P. এটা একটা অনুসিদ্ধান্ত, এই যে এটা অনুসিদ্ধান্ত, এটা অনুসিদ্ধান্ত আকারে তোমার মনে রাখবে। আর এই মানগুলো কিন্তু আমি আগে বের করে রেখেছি, এখন শুধু বসিয়ে দিবি, বসিয়ে দিলেই আমাদের উত্তর চলে আসবে। আবার বলছি, এইটা তোমরা অনুসিদ্ধান্ত আকারে মনে রাখবে, আর এই মানগুলো কিন্তু আমি আগেই প্রথমে বের করে নিয়েছি, এখন শুধু বসিয়ে দিব। দেখো P cube plus one by P cube মান হলো thirty four root over five, R P square one P square মান আঠারো রুট ওভার ফাইভ না আঠারো minus R P plus one by two root over five. আঠারো আর চৌত্রিশ গুণ করলে হবে ছয়শো বারো, ছয়শো বারো root over five minus two root over five, অর্থাৎ এই আঠারোর সাথে যদি আমরা চৌত্রিশ গুণ করি ছয়শো বারো আসবে, root over five minus two root over five. ছয়শো বারো থেকে দুই বাদ দাও, তাহলে ছয়শো দশ রুট ওভার ফাইভ, এটাই আমাদের অ্যান্সার। তো সেক্ষেত্রে আশা করি বোঝা গেছে। বাড়িতে সেম নিয়মের অঙ্কগুলো একসাথে প্র্যাকটিস করবে, তাহলে পরীক্ষার সময় বেশি সহজ হবে মিলাতে।